এখন থেকে সকল মুরগি খামারি ভাইয়েরা খাতা কলম ছাড়াই সহজে হিসাব রাখতে পারবেন। শুধু মোবাইল থেকে পোলট্রি ফার্ম অ্যাপস ব্যবহার করলেই হবে। এখানে আপনারা খরচ, লাভ, লোকসান, এমনকি ক্রয় বিক্রয়ের সম্পূর্ণ হিসাব রাখতে পারবেন। শুধু টাকার পরিমাণ লিখলেই অ্যাপসটি আপনাকে দেখাবে লাভ হলো নাকি লস হলো। অ্যাপসটি ব্যবহার করতে প্রথমে প্লে স্টোরিতে যাবেন। প্লে স্টোরিতে গিয়ে সার্চ দিবেন poultry farm. Poultry farm search দিবেন, পোলট্রি ফার্ম। এই যে আমার অ্যাপস চলে আসছে। তো এখান থেকে আপনারা ওপেন করবেন। তো আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। যাই হোক, কথাগুলো একটু গলায় গেল। তো আপনারা ফার্স্টে কী করবেন, এই যে নতুন ব্যাচ, এখানে আপনারা নতুন ব্যাচে চাপ দেবেন। চাপ দিয়ে আপনার এখানে আপনার নাম দিবেন, ব্যাচের নাম দিবেন। তো আপনি একটা নাম দিতে পারেন যে তারিখ হিসেবে অথবা একটি নাম, যাই হোক, কালার বার্ড হোক বা ব্রয়লার হোক, যে কোনো একটা নাম দিতে পারেন। তো আমি এখানে ক খ গ লিখে দিলাম। আর এখানে আপনার মুরগি ব্রয়লার নাকি সোনালির সেটা আপনি দিতে পারেন। তো আমি এখানে ব্রয়লার দিলাম। ব্রয়লার দেওয়ার পরে এখানে বাচ্চা আপনার কোয়ালিটির নাম, মানে আপনার কী কোম্পানির বাচ্চা, এটা আপনি এখানে লিখতে পারেন। তো আমি এখানে কিছু লিখলাম না আর কি, এখানে আমি ক লিখে দিলাম। আর এখানে বাচ্চার সংখ্যা, এখানে বাচ্চার সংখ্যা দেখা যায় আমি আপনাদের মুরগি আসলে কয় পিস আছে সেই কয় পিস লিখবেন। তো আমি এখানে 50 পিস লিখে দিলাম। এখানে লিখে দিলাম হচ্ছে বাচ্চা মানে দাম কত করে পড়ছে। তো আমি এখানে 51 টাকা করে হিসাব করে দিলাম। আর এখান থেকে আপনারা তারিখটা সিলেক্ট করে দেবেন। তো আপনি দেখা যায় 25, আর এখানে যে কোনো তারিখ একটা দিয়ে দিলাম আর কি, আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন যে কত তারিখে আপনারা বাচ্চা উঠালেন। এখানে যোগ করলাম। এখানে যোগ করার পরে এই যে আমার এখানে দুইটা আছে অলরেডি, এটা হচ্ছে মানে আগে ছিল আর কি। আর এই নতুন কেবল এই যে ক খ গ, এটা আমি আর কি নতুন একটা ব্যাচ তৈরি করলাম। তো এখানে আপনারা যাবেন, এখানে আপনারা গিয়ে এখানে সব কিছুই ডিটেলস দেওয়া আছে। এই যে এখানে আপনাদের মোট ক্ষতি, এখানে আপনার হচ্ছে মোট খরচ, তারপর হচ্ছে আপনারা এখানে সব A to Z সব কিছুই পাবেন। এখানে এই যে কত পিস বাচ্চা মারা গেল, এখানে সব কিছু আছে, এই যে 51 টাকা করে দাম, সব কিছু পাবেন এখানে। এখানে এই যে ব্রয়লার তারিখ, এই যে কোন কোম্পানির বাচ্চা কোয়ালিটি, এটাও এখানে পাবেন। তো যাই হোক, আপনারা এইগুলো এডিট করবেন কীভাবে, এখান থেকে কিন্তু এডিট করা যাবে না। তো আপনারা ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে আর একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এখানে এই যে লেখা হচ্ছে খরচ সমূহ, তো এখানে আপনারা যাবেন। এখানে যাওয়ার পরে এখানে এই যে এখানে আমার কালার বার 2 দেওয়া আছে, এখানে আপনার এই যে ক খ গ এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে এই যে শুধুমাত্র ওই যে প্রথমে যেটাই অ্যাড করছে আর কি সেটা দেখাচ্ছে। তো আপনারা কী করবেন, আরও অ্যাড করতে গেলে এই যে প্লাস চিহ্নতে চাপ দেবেন। প্লাস চিহ্নতে যাওয়ার পরে এখানে এই যে খরচ সমূহ আর কি, এখানে এই যে ফার্স্টে ক খ গ বাছাই করুন, এখানে একটা চাপ দেবেন। তো এখানে যাওয়ার পরে এখানে এই যে অনেকগুলো দেখেন অপশান আছে, এখানে দেখা যায় খাদ্য বাবদ খরচ, হচ্ছে মেডিসিন খরচ, পরিবহন খরচ। এখানে আপনারা ইচ্ছা মতন মানে আপনাদের এই যে বিদ্যুৎ বিল কত টাকা আসছে, মনে করেন যে আমি 1000 টাকা লিখে দিলাম, 1000 টাকা গিয়ে এখানে যোগ করে দিলাম। এবারে আপনারা হচ্ছে এখানে এই যে শ্রমিকের বেতন, এই যে এখানে দেখবেন, এখানে যে কটা আপনি অ্যাড করবেন, এই যে এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে যে ক খ গ, ক খ গতে গিয়ে যে আপনাদের এখানে যে বিদ্যুৎ বিল, মানে বিদ্যুৎ বিল কত খরচ আইছে এটা এখানে দেখাবে আর কি। তো আপনারা ওইখানে সব কিছু লিখে দেবেন আর কি। এই যে এখানে আবার গেলাম এই যে যোগ অপশানে চাপ দিলাম, প্লাস অপশানে চাপ দেওয়ার পরে এখানে এই যে অন্যান্য খরচ, বাচ্চা বাবদ খরচ, এখানে তুষ খরচ, এই যে লিটার তুষ, এখানে আপনারা লিখে দেবেন 500 টাকা তুষ খরচ। এখানে দিয়ে এখানে এই যে খরচ যোগ করুন, এখানে চাপ দেবেন আর কি। চাপ দিলে এটাও হচ্ছে যোগ হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে আপনারা এখান থেকে যে এখানে গিয়ে দেখতে পারেন যে মুরগি হচ্ছে বিক্রয়, তারপর হচ্ছে মরা বাচ্চা কত পিস, সব কিছু এখান থেকে হিসাব করতে পারবেন। এখানে নোট লিখে দিতে পারবেন, সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। তো এটা আপনারা ব্যবহার করবেন, তাহলে খাতা কলম ছাড়াই এমনি সবসময় আপনারা এই অ্যাপসের ভিতরে গিয়ে হচ্ছে হিসাব রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।